নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই দেখুন, আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। আজকে দোলে ন্যাড়া পোড়া। আজকে আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। এই দেখুন, আমাদের মাঠে বুড়ি তৈরি হয়ে গেছে। রাতে আমাদের ন্যাড়া পোড়া হবে, তা খুব আনন্দ হবে। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন আমাদের। মা আজকে
এর মিষ্টি করে হাসো মা। তোমার বউ আজকে কি রান্না করবে?
Lau chingri.
তুমি খাবে তো? ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব লাউ চিংড়ি। তার জন্য দেখুন একটা লাউ নিয়ে নিয়েছি আর 250 চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছগুলো একদম টাটকা আর কত বড় বড়। এই দেখুন, এতটা না করলেই লাউটা আমি কেটে নিচ্ছি। দেখুন লাউটা কি সুন্দর কচি। তা লাউটা আমি ছুলে নিচ্ছি। লাউ ছুলে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি লাউ কোচাবো। লাউগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। লাউটা আর গোটা দিলাম না বন্ধুরা, কেন লাউটা অনেকটা বড়, তাই অর্ধেক দিলাম। চিংড়ি মাছ তো অল্প, 250 চিংড়ি, তাই লাউটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না। লাউটা এত সুন্দর মোমের মতন, একদম কচি। লাউগুলো আমার কোচানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ বেছে নেব। চিংড়ি মাছগুলো বেছে নেব।
চিংড়ি মাছ একদিকে কি বলতো, চিংড়ি মাছ বন্ধুরা কাটা নেই তো, চিংড়ি মাছ খেতে ভালো লাগে। পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, তারপরে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি,
চিংড়ি মাছের মালাইকারি।
কচুরলতিও খুব সুন্দর লাগে চিংড়ি মাছ দিয়ে।
আমার তো সবচেয়ে বেশি প্রিয় লাগে এই গলদা চিংড়ি মাছের যদি মালাইকারি করা হয়।
ওটা তো ভালো লাগে, সবসময় তো বড় চিংড়ি পাওয়াও যায় না। চিংড়ি মাছ দেখে মনে হচ্ছে এতটা,
যখন রান্না করা হবে তখন 100 গ্রামও হবে না।
ধোয়া হয়ে গেলে অল্প হয়ে যায়।
সব কেটে ফেলে বাদ দিয়ে দেওয়া হয় না।
বেশ চিংড়িগুলোর সাইজগুলো ভালোই, খারাপ না,
মোটামুটি চালিয়ে দেওয়ার মতো।
উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো একটু লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে আর আদা বাটা দিয়ে দিচ্ছি তেলে। আমি একটু কষিয়ে নেব। আমি কেটে রাখা লাউ দিয়ে দেব। 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। দেখুন লাউ থেকে জল বেরিয়ে গেছে। দেখুন লাউয়ে কত জল বেরিয়ে গেছে। আমি আর লাউয়ের তরকারিতে জল দেব না।
এত জল বেরিয়েছে মঞ্জু?
কচি লাউ না গলে যাবে। ঢাকাটা আবার দিয়ে দিচ্ছি আমি। ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন লাউগুলো কি সুন্দর গলে গেছে একদম।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমার Lau Chingri হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, রংটা এত সুন্দর এসছে, আর লাউগুলো একদম গলে গেছে।
বন্ধুরা, আমাদের রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, হ্যাপি হোলি। ভালো করে রং উৎসব পালন করবেন, দেখবেন যেন কারোর যেন কোনো ক্ষতি না হয়, সবাই যেন আনন্দ করবেন, আনন্দে মেতে উঠবেন। আজ তাহলে এই বলেই শেষ করছি।